সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাইস কুকারটা মোটামুটি নতুন দেখা যাচ্ছে, তারপরে প্রবলেম কি প্রবলেম আনছে আমরা চেক দিয়ে দেখবো আগে। আপনার বাড়িতে যদি রাইস কুকার থাকে, খুব সহজেই আপনি ভিডিওটা দেখলে আপনিও আপনার বাড়ির রাইস কুকার নিজেই ঠিক করতে পারবেন। চলুন আমরা দেখি নেব, কোনো রকম কানেকশন নাই। আচ্ছা, আমরা চেক করবো আগে। প্রথমত আমরা রাইস কুকারটির কটটি আমরা চেক দিয়ে দেখব যে ঠিক আছে কিনা। ওই পাশে থেকে আমি, তার মানে রাইস কুকারের কট ঠিক আছে। আর ওই পাশে যা, তুই কষ্ট করবি কেন? এখন আমরা রাইস কুকারটা ভিতরে খুলে দেখবো কি ধরনের প্রবলেম হতে পারে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন, আপনার বাড়ির রাইস কুকারটা খুব সহজে আপনি নিজেই ঠিক করতে পারবেন এবং খুব শর্ট সময়ে। আমরা প্রথমত চেক দেবো রাইস কুকারটার কি সমস্যা হতে পারে। এটা হচ্ছে বডি না, বডি আর্থিং দেওয়া থাকে এর মধ্যে। আমরা রাইস কুকারটা চেক দেবো রাইস কুকারটার ফিউজটা ঠিক আছে কিনা। টেস্টার রাইস কুকারের সকেটে লাইন আছে, সকেট থেকে ফিউজে লাইন গেল কিনা, ফিউজে লাইন নাই। অর্থাৎ খুব সহজে আমরা বুঝতে পারলাম যে আসলে ফিউজটা খারাপ। এই ফিউজটা চেঞ্জ করে দিলেই রাইস কুকারটা ঠিক হয়ে যাবে। চলুন ফিউজটা চেঞ্জ করে দেখি কি আসে রেজাল্ট। কথা বলি না, এটা কাজ করতেছি তো।
কি?
20, 27, ফিউজের লাইন, ফিউজটা ওপেন হবে।
2688
2600।
মাইনাস করে 16।
কাজ ওকে, এবার চেক করা যাক, চেক করলে বোঝা যাবে যে ঠিক হয়েছে কিনা।
200।
শুরু করলাম,
কথা শ্বাস করে এই লম্বাটা দিবে না মোট
সম্পূর্ণ ঠিক আছে। চাইলে খুব সহজে আপনারা বাড়িতেই ঠিক করতে পারবেন আপনার রাইস কুকার।
2600।
যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
জমা কর, জমা শুরু।